Hello friends, welcome to Anita kitchen. আজকে আবারও ওটস দিয়ে একদম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে শুধুমাত্র একটি ডিম দিয়ে ওটসের এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে এই রেসিপিটি বানিয়ে রাখতে পারেন। 10 থেকে 15 দিন অবধি এটা ভালো থাকবে। তাছাড়া ওয়েট লস জার্নিতে তো এই রেসিপিটি অবশ্যই অ্যাড করে রাখুন, তাতে ওয়েট লস জার্নি ভীষণ মজাদার হয়ে উঠবে। আর যাকেই এই রেসিপিটি বানিয়ে খাওয়াবেন, এতটা টেস্টি হয় এটা খেতে কেউ বিশ্বাসই করবে না এটা ওটস দিয়ে বানিয়ে নিয়েছেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে এটা কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। এবার প্রথমেই আমি হাফ বাটি পরিমাণ ওটস নিয়েছি, ওটসটাকে পাউডার বানিয়ে নিয়েছি। আর এদিকে একটি বড় বোলের মধ্যে একটি গোটা ডিম নিয়েছি। ডিমটাকে এভাবে একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে হ্যান্ড মিক্সার ইউজ করেছি সেই জন্য এই কাজটা করতে আমার 1 মিনিট সময় লেগেছে। তবে আপনারা যদি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেন তাহলে কিন্তু এই কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডিমটাই কিন্তু অনেক বেশি ফোম তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি ঝোলা খেজুর গুড় নিয়েছি, আপনারা চাইলে এখানে পাটালি খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এর সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ বাটার আর এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে এর গন্ধটা ভীষণ ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুড় দেওয়ার কারণে এর কালারটাও খুব ভালো আসবে, এক্সট্রা কোনো কালার এখানে ব্যবহার করার দরকার পড়বে না। আমি কিন্তু আপনাদের সাথে প্রতিদিন এরকমই healthy and tasty recipe share করে থাকি। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর তারই উপরে এভাবে একটি চালুনি বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ওটস পাউডার। মানে আগে যে ওটসের পাউডারটা বানিয়ে রেখেছিলাম ওটা এখানে 1 কাপ মেপে দিয়ে দিলাম। তার সাথে 1 কাপ পরিমাণ আটা দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর 1.5 চামচ পরিমাণ বেকিং পাউডার। সমস্ত উপকরণ একসাথে এভাবে চালুনি দিয়ে চেলে নিচ্ছি, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে আর খেতে খুব ভালো লাগে। আর কোনো রকমের দানা থাকলে সেটা এই চালুনিতে বেরিয়ে যাবে। এই রেসিপিটি ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ যখন খুশি খেতে পারবেন। তাছাড়া ছোটোখাটো খিদে মেটাতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখুন, এতটা ভালো লাগবে খেতে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
এটা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ পছন্দের হবে, বারবারই বলবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখে এখানে বুঝতেই পারছেন ব্যাটারটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছে। যেহেতু এখানে ওটস পাউডার ব্যবহার করেছি তাই ব্যাটারটা এত বেশি গাঢ় হয়ে গিয়েছে। তবে এটাকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি, তাতে বুঝতে পারবো যে কতটা এখানে দুধ বা জল ব্যবহার করতে হবে। এবার এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারের। আপনারা যদি দুধ না খেতে চান তাহলে এখানে জলের ব্যবহার করতে পারেন। আর আপনাদের ইচ্ছে হলে এখানে বাটারও কিন্তু একটু বেশি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে খুব কম পরিমাণ ব্যবহার করলাম। দুধটাকে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব যে দুধটা আমার কতটা পরিমাণ লেগেছে। ব্যাটারটা কিন্তু এখনও অনেকটা বেশি গাঢ় আছে, তাই আরও 1 চামচের মতন এতে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন 1 কাপ পরিমাণ দুধের মধ্যে 2 চামচ পরিমাণ দুধ এখানে রয়ে গিয়েছে, বাকি দুধটা এতে ব্যবহার করলাম। ব্যাস, এটা হলেই এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, তাতে ভেতরটা একদম ফ্লাফি তৈরি হবে। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে হাফ চামচ লেবুর রস দিচ্ছি। ডিমের গন্ধ দূর করার জন্য আমি লেবুর রস দিলাম। অনেকেই আছেন যারা কাঁচা ডিমের গন্ধ একদম পছন্দ করেন না, তো এই লেবুর রস দেওয়ার কারণে সেই কাঁচা ডিমের গন্ধ কিন্তু একদম চলে যাবে। এক্সট্রা কোনো বাজারের কেনা এসেন্স ব্যবহার করার এখানে প্রয়োজন পড়বে না, তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু দিতে পারেন। আর এতে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলোকে এইভাবে আমি আটায় মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। তাতে ড্রাই ফ্রুটসগুলো সমানভাবে এটাতে ছড়িয়ে থাকবে আর খেতে খুব ভালো লাগবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু বেশ আলতো হাতে এটা মিশিয়ে নিতে হবে, কারণ এই সময় বেকিং পাউডারটা একদম ফুলে ফেপে উঠে গিয়েছে। খুব বেশি জোরে জোরে মেখে নিলে এতে থাকা বাবলসগুলো বেরিয়ে যাবে। এবার আমি এরকমই একটি ছোট পাত্র নিয়েছি। এরকম পাত্র প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এখানে খুব সাধারণভাবে রেসিপিটি শেয়ার করছি যে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন আর এরকমই একটি পাত্র দিয়ে তৈরি হয়ে যাবে। এবার এই বাটির চারধারে আমি বাটার ব্রাশ করে নিয়েছি আর তারপর এর মধ্যে আমি আটা ছড়িয়ে নিচ্ছি। আটাটাকেও খুব ভালোভাবে বাটির চারধারে ছড়িয়ে নিলাম, তাতে এই ব্যাটারটা নিচে লেগে থাকবে না। এবার এই ব্যাটারটা ওপর থেকে এভাবেই দিয়ে দিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন ব্যাটারের গাঢ়ত্বটা কতটা আছে। এবার বাটিটাকে 3 থেকে 4 বার এভাবে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, তাতে এতে থাকা বাবলসগুলো বেরিয়ে যাবে। আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। দিয়েছি কালো কিশমিশ আর আমন্ড কুচি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটসই এখানে ব্যবহার করতে পারেন। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে নিচে লবণ দিয়েছি, এরকমই একটি স্ট্যান্ড দিয়ে 1 মিনিটের জন্য হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর এই বাটিটি বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 40 মিনিটের জন্য এটা ভাপিয়ে নিচ্ছি।
আমি এখানে লবণ ব্যবহার করেছি, আপনারা এখানে বালির ব্যবহারও করতে পারেন, তাছাড়া কোনো কিছু না দিয়েও এটা ভাপিয়ে নিতে পারেন, তাতেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর দেখুন 40 মিনিট পর আমি একটি টুথপিক দিয়ে টেস্ট করলাম, এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আর কালারটাও কতটা ভালো এসেছে। এরকমই অ্যালুমিনিয়ামের পাত্রতে বসিয়ে নিলে কালারটা কিন্তু খুব ভালো আসে। আর যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করেছি সেই জন্য কালারটা এতটা ভালো এসেছে। এবার একটি ছুরির সাহায্যে চারধারটা ছাড়িয়ে নিলাম। তারপর একটি প্লেটের মধ্যে বাটিটা এইভাবে উল্টে নিচ্ছি আর পেছন থেকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, তাতে এটা খুব সহজে বেরিয়ে যাবে। আর দেখুন বাটির তলায় একেবারে এটা বসে নেই আর কালারটাও কতটা ভালো এসেছে। এটা ফুলে ফেপে একদম ডবল হয়ে গিয়েছে। আর দেখুন এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। ভেতরটাও এত ফ্লাফি তৈরি হয়েছে যে আপনাদের বলে বোঝাতে পারছি না। অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভেতরটা দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। পিস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেই পদ্ধতিতে রেসিপিটি শেয়ার করলাম, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, ভেতরটা এরকমই জালিদার ও স্পঞ্জি তৈরি হবে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ওটসের এই স্পঞ্জি কেকটি বানিয়ে নিতে পারবেন, যা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।